কিছু সস্তায় রাইস কুকার পাওয়া যায়। আর আমার সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম খায়রুল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দোকানের নাম তো সস্তা পণ্য, তো প্রত্যেকটা জিনিসই কি সস্তায় বিক্রি করেন না দামে বিক্রি করেন?
জি, আমাদের প্রত্যেকটা আইটেমই আমরা চেষ্টা করি একটু রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। মার্কেটে তো মনে করেন যে একই টাইপের প্রোডাক্ট সবাই সেল করে, কিন্তু আসলে দামটা তো থাকে ভিন্ন।
রাইট।
একই টাইপের প্রোডাক্ট কেউ বিক্রি করে এক হাজার টাকা, কেউ বারোশো টাকা, কেউ আবার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে তো আমি বলে বলছি রাইস কুকার দেখাবো।
সবাই কিন্তু প্রফিট করে, কেউ কম আর বেশি।
এই রাইস কুকার কাদের জন্য বা কিভাবে ব্যবহার করতে হবে?
এটা হচ্ছে মিনি রাইচ কুকার। এটা সবচেয়ে ভালো হচ্ছে আপনার যারা ট্রাভেলার আছে, তারপর যারা ব্যাচেলার আছে, যাদের বাসায় বাচ্চা বাবু আছে, তাদের জন্য এই রাইস কুকারটা ভালো। কারণ হচ্ছে এটা এক থেকে দেড় জনের জন্য খাবার তৈরি করা যায়। ভাত, তরকারি, আপনার খিচুড়ি, যে আইটেম আপনি রান্না করতে চান সব আইটেম রান্না করতে পারবেন। এবং এর পাশাপাশি এই রাইস কুকারে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন বর্তমানে কিন্তু শীত সিজন অলরেডি শুরু হয়ে গেছে, ঢাকার বাইরে তো পর্যাপ্ত শীত, পিঠাপুলি তো সবাই খাবে। তো আপনি এই রাইস কুকারে যদি ভাত রান্নার পাশাপাশি পিঠা বানাইতে পারেন,
এই রাইস কুকারে পিঠাও বানানো যাবে ভাই?
জি, এই রাইস কুকারে আপনি পিঠাও বানাইতে পারবেন, মোমো বানাইতে পারবেন।
আমরা একটা আনবক্সিং করে দেখাচ্ছি ভাই, কিন্তু আনবক্সিং করে দেখাচ্ছে। ওয়াও, এটাতে কি স্টি
এই যে এইটার ভিতরে আপনি ডিম সিদ্ধ করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, আপনার ভর্তার যে আইটেমগুলো আছে সেগুলো এখানে দিতে পারবেন
যত সিদ্ধ আইটেম আছে সব এটার মধ্যে করা যাবে,
সব। আর এরকম একটা ঢাকনা থাকবে, ঢাকনাটা অনেক সুন্দর, হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। এটার নবটাও অনেক সুন্দর। আর সাথে পাবেন একটা কেবল, ম্যানুয়াল বুকটা থাকবে। আর এই রাইস কুকারের যে বিশেষত্ব আছে সেটা হচ্ছে মার্বেল কোটেড করা। এ হ্যাঁ, মার্বেল কোটেড থাকার কারণে এটা সহজে আপনার পোড়া লাগবে না।
ভিতরে মার্বেল কোটেড করা। ওকে,
যখন রান্না করবেন আপনি ভাত করেন, তরকারি করেন, খিচুড়ি করেন, সহজে পোড়া লাগবে না। আর এটা অনেকদিন ইউজ করতে পারবেন। রাইস কুকারটা মোটামুটি অনেকটাই স্ট্রং। আপনার যে এই যে ধরার জন্য আপনার দুই পাশে কোনো নুসনি ন্যাকড়া দিয়ে ধরতে হবে না, হাত তোলে রিল্যাক্সে ধরতে পারবেন। এটা আপনার দুইটা মোডে চলে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে টু। মানে হ্যাঁ, ওয়ানে যদি দেন আপনি ফুল পাওয়ার থাকবে, টুতে দিলে মিডিয়াম পাওয়ারে চলবে।
দুইটা স্টেপে চালাইতে পারবে। ওকে,
আর রাইস কুকারটা হচ্ছে রান্নার পরে কিন্তু অটোমেটিক অফ হবে না, যেহেতু ছোট রাইস কুকার, এই ছোট টাইপের কোনো রাইস কুকারই অটোমেটিক অফ হয় না, এগুলো সেন্সর লাগানো থাকে না। ভাত রান্না করার জন্য আপনার ছয় থেকে সাত, সর্বোচ্চ আট মিনিট পর্যন্ত লাগে। চাল রান্না করতে পারবেন কতটুকু সেটাও বলে দেই। এটাতে আপনি তিনশো তিরিশ গ্রাম পর্যন্ত চাল রান্না করতে পারবেন। আমরা মেপে রান্না করছি
মোটামুটি তিন তিনজনের মতো খেতে পারবে।
না, তিনজন খাইতে পারবে না, দেড় জনের মতো।
তিনজন মানে দুজন, তিনশো গ্রাম তো
আপনার যারা হালকা পাতলা খায় সেরকম লোক দুইজন খাইতে পারবে, আর যারা ভারী খায় তাদের জন্য এক থেকে দেড়।
এক একজনের যথেষ্ট। মানে ব্যাচেলার ট্রাভেলিং যারা ঘোরাঘুরি পছন্দ করে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, এটা এইটা আসলে আপনি কন্টিনিউ ইউজ করতে পারবেন।
আর
এটা বিদ্যুৎ বিলও কম আসবে, এটার ওয়াটটাও কম। হ্যাঁ, এটা আপনি কন্টিনিউয়াসলি ইউজ করতে পারবেন।
একটা রাইস কুকারে আপনি ভাত করতে পারবেন, তরকারি করতে পারবেন, তারপরে আপনি খিচুড়ি, আপনি এভরিথিং যত ধরনের আইটেম আছে সব। আর হ্যাঁ, সিদ্ধ আইটেমটা করতে পারবেন।
পাশাপাশি সিদ্ধ আইটেমটাও করা যাবে, আলু ভর্তাও করতে পারবে।
এটা ওয়াশ করাটাও ইজি। আপনি ওয়াশ করার জন্য আপনার যেহেতু মার্বেল কোটের, এটাতে আপনি ওই যে ইয়া করবেন না, ওই যে কি বলে আপনার স্টিলের যে ঝামা সেটা ইউজ করবেন না, এটা ফোম জাতীয় ঝামা ইউজ করলে আপনার সবচেয়ে বেটার, অনেকদিন থাকবে।
আচ্ছা
আর আমাদের পক্ষ থেকে যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে নক করার সময় স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমরা আপনাকে এটা যে ওয়াশ করার জন্য যে জামাটা ওটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই?
এটা কালার হয় তিনটা, এই যে দেখেন আমি এখানে দেখেন, হ্যাঁ এটা আমি দেখালাম ইয়েলো, তারপরে পিঙ্ক কালার আছে আর সবুজ কালারটা আছে।
এটা হচ্ছে ইয়েলো, মানে তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তিনটা কালারটা এভেলেবেল, আবার মাঝে মাঝে কালার শেষ হয়ে যায়, তবে আপনারা অলওয়েজ পাবেন, মোটামুটি কালার সবগুলাই পাবেন।
এগুলা কত ওয়াট? এটা মাত্র ছয়শো ওয়াট।
এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াট। জি, এগুলো ভাই সবই চায়নার প্রোডাক্ট।
আচ্ছা, এটা কোন দেশের প্রোডাক্ট? China product. আচ্ছা, এইটা যদি কেউ নিতে চায় বা অর্ডার করতে চায় তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
এইটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা যারা কনফিউজ থাকবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায়, শপ নাম্বার টোয়েন্টি সেভেন, সস্তাপূর্ণ নামে আমাদের শপে আসলেই এই প্রোডাক্টটা পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যে কালারটা চাবেন সেটাই পাবেন। আর আমাদের এখান থেকে ইলেকট্রিক প্রত্যেকটা ডিভাইসে কিন্তু চেক করার পরে পাঠানো হয়, কিউসি ছাড়া কোনো প্রোডাক্ট যায় না। তো এই প্রোডাক্টগুলো অবশ্যই আমরা চেক করে তারপরে পাঠাই।
আচ্ছা, আপনার সামনে আরো দুইটা সুন্দর প্যাকেট দেখতেছি ভাইয়া, এটা কি?
এটাও রাইস কুকার, এটাও আমি খুলে দেখাচ্ছি। এটা আরেকটা মডেল।
আচ্ছা, আরেকটা মডেল আছে না?
হ্যাঁ, এটা আরেকটা মডেল, এটা একটু দেখাই দিই।
ওকে, এটাও আমরা একটু আনবক্সিং করে দেখাই। ওয়াও, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, এটা নতুন আসছে, আমরা এখনো ভিডিও, হ্যাঁ এটা আপডেট, এটা আমরা ভিডিও এখনো দেইনি।
একদম আপডেট।
এগুলো সবই ভাই মিনি রাইচ কুকার। এই যে দেখেন, এটা এটা ধরার স্টাইলটা আলাদা করে দিছে, এই যে এইভাবে ভাঁজ করা থাকবে।
ওয়াও, এটা এটা আসলেই সুন্দর।
আর এটা দেখতেও সুন্দর লাগে একটু।
ওয়াও,
ম্যাটেরিয়ালস বডি প্রায় সবগুলাই একই। এটা কিন্তু আপনার ভাই নন স্টিক।
এটার ক্যাপাসিটি কেমন এটার?
এটার ক্যাপাসিটি আপনার তিনশো বিশ গ্রাম, ওইটার চেয়ে এটা দশ গ্রাম কম হবে।
আচ্ছা, একটু কম, কিন্তু জিনিসটা বড়,
হ্যাঁ, আর জিনিসটা বড়, এটা কিন্তু আপনার ইয়া নন স্টিক, এটা মার্বেল না।
নন স্টিক। আচ্ছা আচ্ছা,
আর এটা ঢাকনাটা হবে ঠিক এরকম। তারপরে এটা, হ্যাঁ এটার সাথে স্টিমার আছে, এই যে স্টিমার এইভাবে আপনি, হ্যাঁ সিদ্ধ এটা, এটা দেখতে অনেক সুন্দর আছে।
ওইটার সাথে স্টিমার স্টিম আছে, সিদ্ধ আইটেমগুলো করতে পারবে। আচ্ছা
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটারও প্রাইস আমরা বলে দিব। প্রাইস আসলে অলমোস্ট দুইটা প্রায় একই। এটা যারা আমাদের কাছ থেকে নেবেন ফিক্সড প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে এই আইটেমটা নিতে পারবেন। এইটার কিন্তু ভাই কপি ভার্সন বেরোইছে অনেকে হয়, হ্যাঁ এটারও কপি আছে।
ও এটারও কপি আছে। আচ্ছা, কপি কিভাবে বুঝবে আমাদের ভিউয়ার্সরা?
এইটা কপি আসলে এটার যে ফিনিশিং আপনি যে দেখতে পাচ্ছেন, এইটার যে এটা কিন্তু চায়নাটা, এটার যে ফিনিশিং কোয়ালিটি আপনি ঠিক এরকম কিন্তু কপিটাই থাকবে না, ওটার প্লাস্টিক বডিটা থাকবে হালকা, ঠিক আছে, ওটা প্লাস্টিক বডিটা হালকা থাকবে।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এখানে যে মার্বেল কোটেড গুলা, এই যে দেখেন কত সুন্দরভাবে ছিটানো আছে, ওইটা কিন্তু ওইভাবে ছিটানো থাকবে না, কিংবা বেশিরভাগ কপিগুলোতে আপনার এরকম নন স্টিকের করা থাকে। তো নন স্টিকের একটা প্রবলেম হচ্ছে এটা আপনার ধীরে ধীরে এই কোটেটা উঠে যাবে। এটা যে আমি দেখাচ্ছি এটাও কিন্তু সেম একই, ধীরে ধীরে উঠে যাবে, কিন্তু এটা লাস্টিংটা বেশি করবে।
আচ্ছা, এটার তো বারোশো কত, বারোশো পঞ্চাশ টাকা বললেন।
হ্যাঁ, এটা বারোশো টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এইটা হচ্ছে আমাদের কাছে তেরোশো টাকা হলে নিতে পারবেন।
আর ওইটা ওইটা কত? হ্যাঁ, লাল কালার যেটা, এটা তেরোশো, আর ইয়েলোটা, ইয়েলোর মডেল বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আবার সামনে দেখতেছি কতগুলা সুন্দর তালা রাখছেন, লক, এটা কি?
তালা, আসলে তালা সম্পর্কে আজকে বিস্তারিত ওইভাবে বলবো না, জাস্ট আমাদের সামনে ডিসপ্লে করা আছে, আমরা এই তালাগুলো আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে অ্যালার্ম লক, এই যে দেখেন লেখা আছে অ্যালার্ম লক।
আচ্ছা,
এই তালা তো আপনার বাসায় আছে, সবার বাসায় তালা থাকে।
সবার বাসায় আছে। হ্যাঁ,
তো এই তালার আলাদা একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনি এই তালাটা যখন আপনার দোকান, তারপর অফিস কিংবা আপনার বাসায় যদি লাগায় রাখেন, ইভেন আপনি যদি মোটর সাইকেলেও লাগান, কেউ যদি এই তালাটা আপনি যখন সিকিউরিটি লক করে রাখবেন, তারপরে যদি কেউ এখানে টাচ করে, অটোমেটিক একটা হাই সাউন্ডে অ্যালার্ম সাউন্ড হবে। তো ওই অ্যালার্ম সাউন্ড হওয়ার কারণে কিন্তু আশেপাশে যারা থাকবে তারা সতর্ক হবে যে এখানে চুরির একটা ঘটনা ঘটতে পারে। তো এই সতর্কতামূলক এই তালাটা আপনারা পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এটার সাথে আপনার ছয়টা ব্যাটারি দেওয়া থাকবে। আর এটা অরিজিনালি চায়নার তালা।
ব্যাট
অনেকেই কিন্তু কপিটা যেটা পায় সেটা হচ্ছে আপনার এটার বডিটা হচ্ছে মেটাল, আর কপিটার বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। উপরে আপনার স্টিল থাকবে, নিচেরটুকু ফাইবার প্লাস্টিকের বডি থাকে। তো এই তালাটা আমাদের কাছে নিতে পারবেন, এটা মিডিয়াম একটা তালা, সাতশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আর এই যে ব্যাটারি দেওয়া আছে, এটা দিয়ে অনায়াসে আপনার ছয় থেকে আট মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এবং নেক্সটে যদি আপনার ব্যাটারির প্রয়োজন হয়, এই টাইপের ব্যাটারি আপনি কিনতে পারবেন পঞ্চাশ থেকে ষাট টাকা।
কিনতে পাওয়া যায় না?
হ্যাঁ,
এটা কোথায় পাওয়া যেতে পারে, কি সব দোকানে? হার্ডওয়্যার
এইটা হার্ডওয়্যারের দোকানে পাবেন, আর যেখানে আপনার ঘড়ির কাজ করে, ঘড়ি রিপেয়ার করে, সেখানে গেলে এভেলেবেল পাবেন।
গড়ি, রাইট।
এই তালাগুলো আমাদের কাছে নিতে পারবেন। যারা শুধুমাত্র তালা অর্ডার করবেন এক পিস, তাদের কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে একশো তিরিশ টাকা। যারা দুই পিস, তালার দাম সাতশো পঞ্চাশ টাকা।
তাল তালার দাম কত? সাতশো পঞ্চাশ টাকা। এটা তো বাসা বাড়ি থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারে, মোটরসাইকেল, দোকান, ওফ।
সব জায়গায় এটা এভেলেবেল। ভিডিও কিন্তু আপনারা ইউটিউব এবং ফেসবুকে পাবেন, এটা কিভাবে ব্যবহার করে এবং এর যে কাজ, এই সম্পর্কে ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা আবার একটু বলেন তো, যারা আসতে চায় এসে দেখে শুনে নিতে চায়।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সস্তা পণ্য, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পাঁচতলায়, শপ নাম্বার টোয়েন্টি সেভেন। আমাদের ফোন দিয়ে আসলে তাহলে আরো সহজে আপনাকে পিক করে আনা হবে।
আচ্ছা ভাইদের নম্বরটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে আপনাদের অর্ডার করার সুবিধার্থে। আর ভাইদের দোকানের ঠিকানাটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা ওখান থেকে ঠিকানা নিয়ে ভাইয়ের দোকানটা এসে দেখে শুনেও কিন্তু ভিজিট করে এইগুলা নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি কি লাইভও চালাইছেন নাকি?
লাইভ বলতে একটা ইউটিউব ছিলাম।
ও, আপনার যেমন একটা স্যারের ফোন একটা।